স্বামী গো, হাতটা দে আমার বাপ কইরা দে। আপনার হক আমি আদায় করতে পারি নাই, আমারে মাফ কইরা দে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে, সরকার মদিনা কান্দে। এমন অবস্থায় ফাতেমা জোহরা দৌড়ে আসছে, আয়েশা বলে, মা তুমি যদি চইলা যাও কারে মা বলে রাখবো, কে আমাদেরকে আদর করবে গো মা? মা গো, আবার বাবারে মক্কার কাফেররা মারে, নামাজ পড়তে অবস্থায় মরা ওটার পচা ভুঁড়িগুলি লবির উপরে দিয়া দেয়, মাথার উপরে দেয়। মা রাস্তা দিয়ে হাঁটলে ইট পাটকেল মারে, আবার নবীকে দুধ দেয়। মা গো, যেই নবীর মা না বাবা নাই, মা তুমি যদি মরে যাও কে আবার বাবার পাশে দাঁড়াবে? ও দোস্তে খাতুনে জান্নাত কালে, নবীজি কালে, হযরতে খাদিজা কালের ঘরে খাবার নাই, টাকা নাই, পয়সা নাই। এমন অবস্থায় ফাতেমার হাত ধইরা হযরতে খাতুনে জান্নাতের হাতটা ধইরা খাদিজাতুল কুবরা ডাক দিয়া বলে, ও ফাতেমা, আমার সাথে ওয়াদা দাও, তোমার বাবারে যখন কাফেররা মার দিবি, অপমান করবে, অপদস্থ করবে, তুমি কি তোমার বাবা পাশে এসে দাঁড়াবে, আমি হবে সহযোগিতা করবে, আর এই গার্জিয়ানের অভিভাবকের ভূমিকা পালন করবে। খাদিজা হাত ধরে যখন এই কথা বলছে, আল্লাহ নবী বিশ্ব নবী রহমত আলম নবী ও কান্দে। এমন অবস্থা আল্লাহ পাক ডাক দেয়া বলে, বন্ধু, ও আল্লাহর পেয়ারা বন্ধু, আপনি আপনার খাদিজারে জানান দেন, যাতে করে সে কোনো চিন্তা না করে। আমার পেয়ারা বন্ধু, আমার হাবিবে কিবরিয়ার সহযোগিতা পুরাটাই আমি জিম্মাদারি আল্লাহ নেব।
মাগো, ইসলামে তোমাদের অনেক অবদান, অনেক অবদান, অনেক আলোচনা ছিল। আলোচনা যে ঘন্টা ঘন্টা করতে থাকি, এরকম দুই চার দশ ঘন্টা করতে করতে বই কয়েক খন্ড বার হয়ে যাবে। এই মহিলাদের অবদান, নারী শিক্ষার প্রয়োজনীয়তা। এই জন্য আমি বলি মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় দেন ইনশাআল্লাহ। আমাদের এখন সর্ব সহযোগিতার ভিতরে সবচেয়ে বড় সহযোগিতা হলো এই মাদ্রাসায় ছাত্রী দিতে হবে। আমি একটু বলি তো দেখি, একটা লোক বলেন তো দেখি, আমার মেয়ে, আমার ভাতিজা, আমার কন্যারে আমি এই মাদ্রাসায় দিব। একটা লোক দাঁড়ান তো দেখি, রাজি আছেন না নাই? একটু দেখি তো দেখি যে আমার এই বছর এই জানুয়ারিতে ভর্তিকালীন ভর্তি চলছে, অথবা বাদার রমজান, রমজানের পরে আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতিনি, হ্যাঁ আমার ভাতিজি এই মাদ্রাসায় দিব। একটা লোক দেখি একটু, লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ। নাম কি? হ্যাঁ, নজরুল ইসলাম, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ পাক কবুল মঞ্জুর করেন, ওনার আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ ওনার বাবা মা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দেন, সবাই আল্লাহুম্মা আমিন। আরো কেউ দিবার চান? আমি দশটা ছাত্রিকা কয়েকবার গতবার কয়েক কতগুলি ছাত্রী কালেকশন করছিলাম না, কেবল একটা। আরো কেউ দিতে চান?
দুইটা দুইজন বলছে, একজন একজন আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক।
দাঁড়ান, হ্যাঁ দুইজন বলছে, আরেকজনের নাম হাতটা উঠান দিলি বাবা, আবু বকর সিদ্দিক, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ পাক ওনার হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ ওই কন্যা সন্তানকে হাফেজ আলেমা হিসেবে কবুল মঞ্জুর করেন, বা আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, সবাই আল্লাহুম্মা আমিন। আরেকটা ওই পাশে দেখো চাই বাবা, আরেকটা আল্লাহ নবী বলছেন কোন আলেমান আলেম হও আও মুতাআল্লিমান আও মুস্তামিআন। আল্লাহ রাসূল বলছেন যে আলেম হও, না হলে আলেমের কথা শুনো আমল করো। আর এইভাবে বলছেন না হলে আলেমদেরকে ভালোবাসো, আর না হইলে না হলে ছাত্র হও। এরপরে আল্লাহর নবী বলছেন চারটার ভিতরে থাকবা, আলেমরে ভালো। এক নম্বর আলেম হও, না হলে কি আলেমের ছাত্র হয়ে যাও, না হলে আলেমের কথা শুনে আমল করো, আর না হলে আলেমদেরকে ভালোবাসো। এই চার কাজের ভিতরে, চারটার ভিতরে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আরো কেউ আছে? নাই। আর দেখি দশটা লোক চাইছি, আমি তো কালেকশন করবো না, কালেকশন করবো না, আমি করবো না। দশটা লোক আমি দেখবার চাই, দুইজন হয়েছে তো।
মাদ্রাসায় পড়াবেন না কই পড়াবেন? আমাদের মেয়েদেরকে, মহিলা মাদ্রাসার মেয়েদেরকে এখন বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার, ভালো ভালো কোটিপতি, শিল্পপতি, ব্যবসায়ী মাদ্রাসায় এসে সিরিয়াল দিয়ে বইতে যে একটা ভালো একটা মেয়ে দেন। কথা বুঝেন নাই? দিলে কি হইব? আমি তো যৌতুক তো নিবই না, মেয়ের ভাতা পায়ের ভাতা থেকে মাথা পর্যন্ত সাজায় নিয়ে যাবো। আলহামদুলিল্লাহ বলেন। কারণ ওরা টেস্ট করছে, বুঝে ফেলেছে পরিস্থিতি ভয়ানক। এজন্য মেয়ে মহিলা মাদ্রাসার চাহিদা অনেক বেশি, মাদ্রাসার ছাত্রীদের চাহিদা অনেক বেশি। আল্লাহ পাক সবাইকে দ্বীনের সঠিক সমাজ দান করুন, কন্যাদেরকে এবং ছেলেদেরকে মাদ্রাসামুখী করুন এবং মাদ্রাসায় পড়ার পড়ানোর সুযোগ দান করুন। আল্লাহুম্মা আমিন। আমি যা কথা বলেছি ইহার এই ভাঙ্গা কিছু কথার উপরে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ যাবৎ গুরুত্বপূর্ণ নসিহত পেশ করলেন আজকের এই মাহফিলের সম্মানিত তৃতীয় বক্তা, আমাদের অত্যন্ত পরিচিত মুখ বন্ধুবর হযরত মাওলানা মুফতি ফরিদুল ইসলাম কাসেমী সাহেব দামাত বারকাতুহুম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে প্রধান বক্তা উপস্থিত হয়েছেন, একটু তাকবীর দেই, লিল্লাহি তাকবীর, আরো জোরে।